ড্রোন ফুটেজে দেখা যায় দুটি আকাশ ছোঁয়া পাথরের স্তম্ভ, আর তার উপরে দাঁড়িয়ে আছে দুটি প্রাচীন মন্দির। উপরে ওঠার নেই কোনো সেতু কিংবা সিঁড়ি, এমনকি কোনো প্রবেশপথেরও অস্তিত্ব নেই। কোনো কালে ছিল কিনা তাও অজানা। এ যেন এক অমীমাংসিত ধাঁধা। সৌন্দর্যের পাশাপাশি রহস্যে ঘেরা এই স্থান নিয়ে অনেকের মনে জাগে নানা প্রশ্ন। এত উঁচুতে খাড়া পাথরের উপর এই মন্দিরগুলো কিভাবে বানানো হয়েছিল, আর কারাই বা এই অসম্ভব কাজটি করেছিলেন? এক হাজার বছরেরও বেশি সময় ধরে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন গবেষকরা, কিন্তু আজও উন্মোচিত হয়নি সেই রহস্য। চীনের হুবেই প্রদেশের চেংদিতে অবস্থিত এই আশ্চর্যজনক পর্বতকে বলা হয় সুয়াংটা পর্বত, যার অর্থ যমস্তম্ভ। এটি আনুমানিক এগারোশো বছর আগে লিয়াও সাম্রাজ্যের সময় তৈরি করা হয়েছিল বলে মনে করা হয়। কিন্তু তখনকার সময়ে এত উঁচু খাড়া পাথরের উপর কিভাবে মন্দির তৈরি করা সম্ভব হয়েছিল, এটাই সবচেয়ে বড় রহস্য। অনেকের মতে হয়তো তখনকার স্থপতিরা কোনো অজানা কৌশল ব্যবহার করেছিলেন। কেউ বলেন হয়তো হেলিকপ্টারের মতো কোনো প্রযুক্তি ব্যবহার হয়েছিল, কিন্তু এক হাজার বছর আগে সেটা তো সম্ভব নয়। আবার কেউ মনে করেন নিচ থেকে ধাপে ধাপে কাঠের কোনো কাঠামো তৈরি করে মন্দিরগুলো বানানো হয়েছিল, যা পরে ভেঙে ফেলা হয়। তবে এসব শুধুই অনুমান। পর্যটকদের কাছে এই স্থান শুধু সৌন্দর্যের জন্যই নয়, রহস্যের জন্য আকর্ষণীয়। এক দর্শনার্থী জানান, এগুলো যেন দুই যমজ ভাই, যারা শত শত বছর ধরে ঝড় ঝঞ্ঝার মধ্যেও একসঙ্গে টিকে আছেন। উনিশশো আটানব্বই সালে পর্যটকদের জন্য একটি সর্পিল মই তৈরি করা হয়েছিল, যাতে তারা উপরে উঠে মন্দিরগুলো কাছ থেকে দেখতে পারেন। কিন্তু ঐতিহাসিক স্থাপনার সুরক্ষার জন্য কিছু বছর পরই সেই মই সরিয়ে ফেলা হয়। তবে প্রশ্ন রয়েই যায়, এই রহস্যের সমাধান হবে কোনোদিন? নাকি সুয়াংটা পর্বত চিরকাল তার রহস্যময় সৌন্দর্য ধরে রাখবে? যদিও গবেষকরা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এই রহস্যের জট খুলতে হয়তো আরও বহু বছর লেগে যাবে। Kanis Fatema Shimu, R T V.